হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আরও একবার বাঙালির ফুড চ্যানেলের নতুন একটি পর্বে। আজকের এই পর্বটা শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওকে লাইক করবে আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের পর্বটা শুরু করছি। সবচেয়ে প্রথমে দেখো এখানে কড়াই আমি সাদা তেলে আগে ঢ্যাঁড়সগুলোকে ভেজে তুলে নেব। তো হালকা করে ঢ্যাঁড়সগুলোকে আগে ভেজে নেব। তা আজকে আমি ঢ্যাঁড়সের একটি নতুন ধরনের রেসিপি তৈরি করছি আর খেতে কিন্তু এই রান্নাটা খুবই টেস্টি লাগে। তো এখানে দেখো আমি ঢ্যাঁড়সটাকে দেওয়ার পর ভালো করে তেলের সাথে এইভাবে মাখিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিটের মতন। তারপর ওই একই তেলে দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে ফোড়ন, 1 টিস্পুন নিয়ে নিলাম হলুদের গুঁড়ো। তারপর এখানে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব। তো এখানে দেখো আমি আলুগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। তো এখানে এবার আলুগুলোকে ভালো মতন ভাজতে হবে একদম লাল লাল করে। তো এখানে দেখো বন্ধুরা আলুটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। আর এখানে আমি তার সাথে অ্যাড করে দিলাম কিছুটা রসুনের কোয়া, মানে কয়েকটা রসুনের কোয়া, 4 থেকে 5টা মতন। আলুটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। তা আলুর মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। এখানে দেখো আমি পেঁয়াজটা কিন্তু একদম রাফলি চপ করে নিয়ে নিয়েছি। তার মধ্যেই এবার ভেজে রাখা আমি ঢ্যাঁড়সগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, সাথে এখানে স্বাদ অনুযায়ী নুন, 1 টিস্পুন নিয়ে নিলাম ধনের গুঁড়ো, আর 1 টিস্পুন দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলাটা, আর সাথে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও নিয়ে নিচ্ছি 1 টিস্পুন। এবার একটু হাতে ক্রাশ করে দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার এই সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। তোমাদের কাছে কিচেন কিং মশলাটা না থাকলে তোমরা তার জায়গায় গরম মশলাটা ব্যবহার করতে পারো। দেখো এখানে এবার সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু ঢ্যাঁড়সের মধ্যে কোনোভাবেই জল অ্যাড করব না, শুধুমাত্র এইভাবে ভাজা ভাজা করেই কিন্তু রান্নাটা করছি। এই রান্নাটা রুটি, পরোটা বা চাইলে পরে কিন্তু ভাত দিয়েও সার্ভ করা যেতে পারে, কিন্তু রুটি পরোটা দিয়েই কিন্তু এই রান্নাটা খেতে বেশি টেস্টি লাগে। তাহলে দেখো এখানে রান্নাটা হয়ে গেছে। কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, গরম গরম পরিবেশন করে দিয়েছি। রান্নাটা যদি আজকে ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে চোখ রেখো, আগামী পর্বে ফিরে আসছি।